সবাইকে অনুরোধ করছি।
2.62, তার মানে 19 লক্ষ।
আমরা কোনোদিনই সেটা ভাবতে পারি না যে আমাদের এই লটুয়াটিলা গ্রাম পঞ্চায়েতের এটা ছোট একটা গ্রামে যে এটা একটা সুন্দর একটা প্রজেক্ট হবে, সেটা একটা স্বপ্ন, আপনাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল। এই স্বপ্ন সত্যি আজকে দিনে দাঁড়িয়ে আপনার হাতে আমরা এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে এবং আমি এই এলাকার বিধায়ক হিসাবে আপনাদের হাতে আমরা একটা সুন্দর একটা উপহার তুলে দিতে পেরেছি। সেটা আমাদের সম্পদ, সেটা আমাদের গ্রামবাসীর সম্পদ, সেটা আমাদের গ্রামবাসী উপভোগ করবে। শুধু আজকে এই লতুয়া টিলাতে একটা প্রজেক্ট, সেই কাজের মাধ্যমে আমরা সন্তুষ্ট সেটা না। আজকে আমরা কাজ করার সময় পেয়েছি, মাত্র 1.5 বছর সময় চলছে। এই 1.5 বছরের যদি বিগত দিনের তুলনায় যদি আমরা কম্পেয়ার করি, আমি এই বিধানসভা কেন্দ্রের বিধায়ক নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গেই এর আগে যিনি এই বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন, ওনার 15 বছরের সময়ে যে জিনিসটা করতে পারেনি, যে কাজটা করতে পারেনি, যে মানুষের চাহিদা সেটা পূরণ করতে পারেনি, সেটা অন্তত আমরা 1.5 বছরের মধ্যে বিগত 15 বছরের তুলনায় আমরা প্রায় 100% আমরা মানুষের কাছে সেই জিনিসটা পৌঁছে দিতে পেরেছি। জন্য প্রায় 100টা স্টল, দুই তলাতে 100টা স্টল, সেটা নির্মাণ কাজ করার জন্য সেই কাজ চলছে। প্রায় 4 কোটির উপর আমরা সেই অর্থ আমরা স্যাংশন পেয়েছি। এবং আগামী দিনে জোলাইবাড়ি বাজারের জন্য আমরা প্রায় 5 কোটির উপর আমরা প্রপোজাল সাবমিট করে রেখেছি। আশা করি পূজার আগে আমরা সেটা স্যাংশন পেয়ে যাব। জোলাইবাড়িতে প্রায় দুই তলা বিল্ডিং করে একটা smart city, smart একটা মার্কেট স্টল তৈরি করার জন্য প্রায় 100টা কোটা, 100টা স্টল সেটা নির্মাণ করার জন্য আমরা অলরেডি হাতে আমরা সেটা পরিকল্পনা হাতে নিয়েছি।